প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা সিভিল সার্জনের কার্যালয়ে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের বিভিন্ন জেলার পরীক্ষা কবে হবে এবং কোন বই পড়লে চাকরি নিশ্চিত বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাছাড়াও স্বাস্থ্য সহকারী সহ বিভিন্ন পদে আমাদের এই বইটা থেকে হুবহু প্রশ্ন কমন আসতেছে, সেটার প্রমাণ দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আপনাদের যাদের বিভিন্ন জেলায় অলরেডি আবেদনের সময়সীমা শেষ হয়েছে তাদের পরীক্ষা কিন্তু মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের শুরুতেই হয়ে যাবে এবং যাদের আবেদন প্রক্রিয়া এখনও চলমান আছে তাদের পরীক্ষা কিন্তু জুন মাসের শেষের দিকে অনুষ্ঠিত হয়ে যাবে। তাই বলতে চাই, আপনাদের সময় কিন্তু খুবই কম এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে আমাদের স্পেশাল এডিশন যে সাজেশান বইটা আছে এই বইটা অবশ্যই সংগ্রহ করবেন এবং বিস্তারিত আজকের এই ভিডিওটি দেখে নিন। প্রিয় চাকরি প্রত্যাশী, health assistant job preparation বিভিন্ন জেলায় যে স্বাস্থ্য সহকারী নিয়োগটা আসতেছে সেখানে ঠিক যে বইটা থেকে পড়লে আপনি 100% কমন পাবেন, আমাদের এই 400 পেজের বইটা থেকে হুবহু প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা ইংরেজি, প্রত্যেকটা গ্রামার হুবহু কমন আসতেছে, সেটার প্রমাণ দেখাবো। এবং সেই সাথে যেই 4-5টা টপিক আপনি পড়লে নিজের যোগ্যতায় কমন পাবেন এবং হুবহু আপনি এই একদম শর্ট সাজেশন বলা যায়, এই টপিক কটা পড়লে আপনি কিন্তু কমন পেয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই দেখাবো যে ঠাকুরগাঁওতে সেদিন সিভিল সার্জন কার্যালয়ে যে পরীক্ষাটা হয়েছে, একদম যদি আমরা বাংলা অংশ থেকে যদি একদম দেখতে যাই, এক কথায় প্রকাশ, কবি পরিচিতি, কবি নিয়ে কোন রচয়িতা কোনটা লেখা, তারপর আছে বিপরীত শব্দ, তারপর হচ্ছে বাগধারা, তারপর আছে সন্ধি বিচ্ছেদ। তো বাংলা কিন্তু শেষ। এবার দেখেন এই বিভিন্ন জেলাতেই এই টপিক থেকেই প্রশ্ন এসেছে, এই বিভিন্ন শব্দার্থ, বিপরীত শব্দ, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, বিভিন্ন রচয়িতা, বাগধারা। কারণ আমরা মাত্র আপনাদেরকে দেখালাম যে ঠাকুরগাঁও জেলার পরীক্ষা প্রশ্ন পদ্ধতিটা। এবার আমরা যদি দেখাই সাতক্ষীরা জেলায় কিভাবে প্রশ্ন পরীক্ষাটা হয়েছে, সাতক্ষীরা সিভিল সার্জনের কার্যালয়ে দেখেন রচয়িতা, বিভিন্ন রচয়িতা, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, তারপর একটি টিকা লিখুন, একটি ভাব সম্প্রসারণ লিখুন, সিম্পল বিষয়, আর কিছু নাই, আর কিছু বাংলাতে নাই, চলে গেছে ইংরেজি অংশে, চলে গেছে ইংরেজি অংশে, গণিত অংশে। তাহলে দেখেন আমাদের যে স্বাস্থ্য সহকারী নিয়োগের স্পেশাল সাজেশন বইটা, এখান থেকে কিন্তু হুবহু প্রশ্ন কমন আসতেছে। আমরা বিগত অনেক ভিডিওতে দেখেছি, এখনও আবারও আরেকবারও আপনাদেরকে দেখাতে চাই। তো দেখেন এটা হচ্ছে সিভিল সার্জন কার্যালয়ের রাজবাড়ির স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নটা, যেখানে একটি ম্যাথমেটিক্স ছিল x² + 1/x² মান কত, এবং এটা আমাদেরই বই, আমাদের বইয়ের আপনি যদি 317 নম্বর পেজে যান, a² + 1/a² মান কত, মানে সেম ম্যাথ, শুধুমাত্র এর জায়গায় এক্স। তো আমাদের যে স্বাস্থ্য সহকারী পদের মাত্র 60 টাকা দামের পিডিএফ সাজেশান আছে, সেই সাজেশান নিয়ে অসংখ্য মানুষ পরীক্ষায় পাশ করেছে। একজনের স্ক্রিনশট দেখাচ্ছি, যদিও তিনি আপু তাই তার নাম্বারটা পাবলিক করা যাবে না।
তো চট্টগ্রামে অসংখ্য মানুষ আমাদের বই নিয়ে, আমাদের পিডিএফ সাজেশন নিয়ে তারা কিন্তু পরীক্ষায় পাশ করেছে এবং প্রতিনিয়ত অসংখ্য মানুষ বই নিচ্ছে এবং কমেন্ট করে বা SMS দিয়ে জানাচ্ছে যে ভাই আপনার কাছ থেকে বই অর্ডার করেছিলাম, বইগুলো হাতে পেয়েছি। দেখেন ভাই, রেগুলার 60-70টা বইয়ের অর্ডার থাকে আমাদের কমপক্ষে। প্রতিনিয়ত অসংখ্য মানুষকে বই দেই এবং অসংখ্য মানুষ ফোন করে জানায় যে ভাই বই হাতে পেয়েছি। অসংখ্য মানুষ ফোন করে বলে ভাই আপনার বই পড়ে পরীক্ষায় পাশ করেছি। তাই আপনাদেরকে বলবো, নিজের যোগ্যতায় চাকরি পেতে পড়াশোনার কোনো বিকল্প হতে পারে না। এবং এই মুহূর্তে আমাদের স্বাস্থ্য সহকারী পদের যেই পিডিএফ সাজেশান আছে সেটা পেতে মাত্র 60 টাকা সেন্ড মানি করে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন, তাহলে সাথে সাথে পাঠিয়ে দেওয়া হবে। এবং আপনি যদি আমাদের বইটা সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে 350 টাকা পাঠাবেন। বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। আর আপনি যদি স্বাস্থ্য সহকারী বইটা হোম ডেলিভারিতে চান তাহলে দাম পড়বে 400 টাকা। এখন মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ এই নাম্বারে পাঠাবেন বিকাশ অথবা নগদের মাধ্যমে, এবং সেই সাথে আপনার নাম, ঠিকানা, থানা, জেলা এগুলো লিখে SMS করবেন। আপনি যদি আমাদের যে বীজগণিত অংশটা আছে, এই বীজগণিত অংশটায় আমরা কিন্তু হাজার হাজার ম্যাথ দেই নাই, যেগুলা একদম গুরুত্বপূর্ণ ম্যাথ সেই ম্যাথগুলো কিন্তু দিয়ে রেখেছি। অসংখ্য ম্যাথ, প্রায় 50-60টার মতো আমরা ম্যাথ দিয়েছি যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষা আসে। এবার এই বীজগণিত অংশ থেকে আরও পরীক্ষায় প্রশ্ন এসেছে, যেমন আমরা যদি সাতক্ষীরার অংশটাতে যদি যাই, সাতক্ষীরার যদি এই যে x cube plus 1 by x cube দেখি, সেটা কিন্তু আমাদের মান নির্ণয়ের যেই অধ্যায়টা সেখান থেকে কিন্তু ম্যাথটা এসেছে। কারণ এই এক্স স্কোয়ার এবং এক্স কিউব দুইটা কিন্তু জাস্ট একটু সূত্রটা আলাদা। এই যে দেখেন a cube plus 1 by a cube একই সূত্র। আবার এই দেখেন, এই যে ম্যাথটা হুবহু কমন আসছে সাতক্ষীরাতে, x cube plus 1 by x কিউবের মান কত, ঠিক আছে, এই যে 4 নম্বর ম্যাথটা হুবহু কিন্তু কমন আসছে। তো এভাবে কিন্তু আমাদের যে বইটা, আমাদের স্বাস্থ্য সহকারী নিয়োগের স্পেশাল সাজেশন বইটা সিভিল সার্জন কার্যালয়ের কর্মকর্তা কর্তৃক রচিত এবং অধ্যায়কারে সাজানো শতভাগ কমনের সাজেশন, সর্বশেষ এডিশন 23 এপ্রিল 2024, যেখানে আমরা কিন্তু দিয়ে রেখেছি একদম এই 24 সালে যতগুলা গুরুত্বপূর্ণ পরীক্ষা হয়েছে স্বাস্থ্য সহকারী পদের সেই প্রশ্নগুলো দেওয়া আছে। তাছাড়াও কিন্তু অসংখ্য প্রশ্ন সমাধান দেওয়া আছে, বিভিন্ন জেলায় যে পরীক্ষাগুলো হয় প্রতি বছর সেই প্রশ্নগুলো দেওয়া আছে। এবং সেই সাথে যদি বলি, এই 2022 সাল থেকে শুরু করে এত প্রশ্ন কেউ অ্যাড করতে পারে নাই কোনো বইতে, এবং এই স্বাস্থ্য সহকারীর জন্য একমাত্র স্পেশাল এডিশন বই যেটা আমরাই তৈরি করেছি। এরপরে যে বিষয়ভিত্তিক সাজেশনটা আছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সেটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের অধ্যায়ভিত্তিক সাজেশন থেকে হুবহু প্রশ্ন কিন্তু কমন আসতেছে। তো এবার বইয়ের বিষয়টা তো দেখালাম। এবার যদি বলি যে ইংলিশের কি কি পড়বেন, বিভিন্ন জেলার আর্টিকেল পড়বেন, প্রিপোজিশন পড়বেন, ট্রান্সলেশন পড়বেন, আইডিয়মস পড়বেন, সিনোনিম অ্যান্টোনিম পড়বেন, জাস্ট এনাফ। ম্যাথমেটিক্সে লাভ ক্ষতি, উৎপাদক, মান নির্ণয়, ক্ষেত্রফল, দৈর্ঘ্য প্রস্থ, কাজ ও সময়, আর কিছু লাগবে না। এবার সাধারণ জ্ঞানে যদি যাই, সমসাময়িক বাংলাদেশ বিষয়াবলী, সমসাময়িক ওয়ার্ল্ড ওয়াইড বা আন্তর্জাতিক বিষয়াবলী।
তো দেখেন আমাদের যে শতভাগ কমনের বই, এই যে বইটা, এই বইটা পেতে আপনি এই নাম্বারে কল করবেন। দাম মাত্র 400 টাকা। এটা আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ। সেন্ড মানি করবেন এই নাম্বারে বিকাশ অথবা নগদের মাধ্যমে, এবং হোয়াটসঅ্যাপে আপনার নাম, থানা, জেলা, বই রিসিভ করার ঠিকানা লিখে SMS করবেন। 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবার আপনি যদি বইটা পিডিএফ চান, বইয়ে যদিও পিডিএফে আপনি কিন্তু যে এত প্রশ্ন পাবেন না, এত প্রশ্ন আপনি কিন্তু পিডিএফে পাবেন না। পিডিএফে পাবেন আপনার এই যে সমসাময়িক যে পরীক্ষাগুলো হচ্ছে এই প্রশ্নগুলো পাবেন, আর এই যে বিষয়ভিত্তিক সাজেশনটা পাবেন, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এগুলো পাবেন। তাহলে আপনার ভালো, মোটামুটি ভালো প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। এবার যদি প্রশ্ন দেখাই, এই সকল টপিক থেকে পড়লে আপনি হুবহু কমন পাবেন কি না, দেখেন এই সকল টপিক থেকেই কিন্তু প্রশ্ন হচ্ছে। দেখেন এই সকল টপিক থেকে প্রশ্ন হচ্ছে। আপনাদেরকে আর একটা বার একটু দেখিয়ে একটু বুঝিয়ে দিই। যেমন এটা হচ্ছে সাতক্ষীরার প্রশ্ন। দেখেন সন্ধি বিচ্ছেদ এসেছে, বিপরীত শব্দ এসেছে, ভাব সম্প্রসারণ এসেছে। তারপর যদি আমরা গণিত অংশে যাই, মান নির্ণয়ের একটা অঙ্ক, লাভ ক্ষতি, ক্রয় মূল্যর বিক্রয় মূল্যের অঙ্ক, একটি উৎপাদক বিশ্লেষণের অঙ্ক। আর যদি বলেন যে ভাই ইয়ে কি আসতেছে, এই দেখেন বাংলাদেশ বিষয়াবলী সাম্প্রতিক, একদম শুভ বাংলাদেশ বিষয়াবলী, বর্তমানে পদ্মা সেতু, মেট্রো রেল, এই সমুদ্র বন্দর কয়টি, রাশিয়ার মুদ্রার নাম কি, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি, প্রথম জিআই পণ্য কোনটি, জামদানি। তারপর ইংরেজি অংশটা যদি আমরা একটু ফলো আপ করি, সেখানে translation, fill in the blanks, যেখানে কিনা প্রিপোজিশন বসবে। আর আপনার এখানে phrase and idioms, blue blood, অভিজাত বংশীয়, অ্যাট সিক্স অ্যাট সেভেন, এলোমেলো, এই সকল প্রশ্ন কিন্তু আসতেছে। তার মানে কি একদম সহজ প্রশ্ন ভাই, একদম সহজ প্রশ্ন। স্বাস্থ্য সহকারীতে চাকরি পাওয়া একদমই সহজ এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই খুব দ্রুত আমাদের বইটা সংগ্রহ করেন এবং 400 পেজের এই বইটা আপনার জন্য অত্যন্ত জরুরি। এবং এই বছরে অনুষ্ঠিত হওয়া বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষার্থীদের যেই অ্যানালাইসিসটা দেখলাম, যারা কিনা আমাদের স্বাস্থ্য সহকারী বইটার সাথে 11তম থেকে 20তম গ্রেডের জব সলিউশন বইটা নিয়েছিল, অসংখ্য মানুষ তারা পরীক্ষায় পাশ করতে পেরেছে। এছাড়াও বিভিন্ন ডিসি অফিসে পরীক্ষা হয়েছে, তারাও এই বইটা থেকে অসংখ্য প্রশ্ন কমন পেয়েছে। কারণ এই বইটাতে বাংলা 1400 প্লাস, গণিত 900 প্লাস, সাধারণ জ্ঞান 1000 প্লাস, ইংরেজি 800 প্লাস প্রশ্ন সমাধান কিন্তু রয়েছে। তাই বলবো এই বইটা বিসিএস এবং সরকারি চাকরির প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই এবং অধ্যায় আকারে সাজানো শতভাগ কমনের প্রস্তুতি নিতে পারবেন। এবং এই বইটার দাম সুন্দরবন কুরিয়ারে নিলে মাত্র 350 টাকা পড়বে। তো বাংলা সাহিত্য অংশটা যদি আমরা দেখি, সেখানে দেখেন অসংখ্যবার যেই প্রশ্নগুলো বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের এই সাজেশন বইটাতে তুলে দেওয়া আছে। তাছাড়াও ইংরেজি অংশটা যদি দেখি, গ্রামার বলেন, সাহিত্য বলেন, যেই প্রশ্নগুলো বারবার বারবার ঘুরে ফিরে আসতেছে এবং লাস্ট 10 বছর ধরে যে প্রশ্নগুলো হচ্ছে সেই প্রশ্নগুলোও কিন্তু আমরা এই বইটাতে তুলে ধরেছি। এবং গণিতের যে ভয়টা আপনাদের কাজ করে সেই ভয়টা কেটে যাবে আপনি যদি এই বইটা সংগ্রহ করেন। কারণ বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন ডিসি অফিসে, বিভিন্ন জায়গায় যে সাম্প্রতিক বিষয়াবলী, সাধারণ জ্ঞান যেই প্রশ্নগুলো করা হয় সেগুলো আমাদের এই বইতে রয়েছে। এবং ম্যাথমেটিক্স প্রত্যেকটা অধ্যায়, মানে যে সকল অধ্যায় থেকে ম্যাথ আসে, বারবার ম্যাথ আসে, প্রত্যেকটা ম্যাথ আমরা হুবহু ব্যাখ্যা সহ সমাধান করে রেখেছি আমাদের এই বইটাতে। এবং প্রিয় চাকরি প্রত্যাশী, Hridoy Update চ্যানেল আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনাদের জন্য আমরা কাজ করে যাচ্ছি অবিরামভাবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।